ইতিমধ্যেই অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিওতে বলা হচ্ছে গত ১৪ দিন আগেই মারা গিয়েছেন বেগম খালেদা জিয়া। আবার কিছু কিছু সোশ্যাল মিডিয়ার ভিডিওতে দেখানো হচ্ছে গত এক মাস আগেই মারা গিয়েছেন বেগম খালেদা জিয়া। আসল সত্য কি তা জানাবো আজকের এই ভিডিওতে। তিনি তার মৃত্যুর আসল রহস্য কি, সকল কিছু। বাংলাদেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক দেশের প্রথম ও একমাত্র মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ আর আমাদের মাঝে নেই। কিন্তু তার মৃত্যু কি শুধুই অসুস্থতার ফল বা এর পেছনে কি রাজনৈতিক তত্ত্ব আছে? এই ভিডিওতে পুরো ঘটনা ব্যাখ্যা করব এবং তার মৃত্যুর গোপন তথ্য, চিকিৎসার ইতিহাস, রাজনৈতিক প্রভাব এবং তার রাষ্ট্রীয় শ্রদ্ধা পর্যন্ত। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে অনেকগুলো শকিং তথ্য আছে এবং অনেক গোপন তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক মৃত্যু সংবাদ ও সময়, ঠিক কখন মৃত্যুবরণ করেছেন, কোথায় মৃত্যুবরণ করেছেন, কিভাবে মৃত্যুবরণ করেছেন এবং তার মৃত্যুর সময় বয়স কত ছিল। খালেদা জিয়া মঙ্গলবার সকাল ৬টার দিকে ঢাকার এভার কেয়ার হাসপাতালে মারা যান চিকিৎসাধীন থাকা অবস্থায়। তার বর্তমান মৃত্যুকালের বয়স ছিল ৮০ বছর। দীর্ঘদিনের অসুস্থতার পর এই ৮০ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। দেখা হলো হাসপাতালের চিকিৎসক দলের সঙ্গে। তার শারীরিক অবস্থা ক্রমেই খারাপ হচ্ছিল, তাই তাকে সিসিইউতে রাখা হয়েছিল এবং সেই সাথে ৩ দিন রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন সরকার। সাধারণ ছুটির ঘোষণাও করা হয়েছে ইতিমধ্যে। এবং আমরা ইতিমধ্যে দেখেছি জানাজা নামাজের আয়োজন করা হয় পার্লামেন্ট ভবনের সামনে ও মানিক মিয়া অ্যাভিনিউতে। পরে তাকে যাবজ্জীবন অনুপ্রাণিত নেতৃত্বের প্রতীক হিসেবে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পূর্ণ করা হয়। এখন আমাদের সবার প্রশ্ন থেকেই যায়, তার এমন কি রোগ ছিল যে রোগের কারণে তিনি মারা গেলেন, নাকি এর পিছনে গোপন রহস্য রয়েছে? তো তার শারীরিক অবস্থার ইতিহাস ছিল জটিল। ডায়াবেটিস, হার্টের সমস্যা, লিভার ও কিডনি কমপ্লিকেশন, আর্থ্রাইটিস ও শ্বাসনালীর জটিলতা, এসব রোগে একসাথে তার শারীরিক দুর্বল করেছিলেন, এই খবর জানিয়েছেন ডাক্তাররা। তবে এখানে প্রশ্ন থেকেই যায়, এগুলো কি সাধারণ রোগ? যে কোনো সময় বিপদ স্তরে পৌঁছে যেতে পারে, বিশেষ করে বয়সের কারণে এই রোগগুলো মূলত হয়ে থাকে। এখন অনেকেই প্রশ্ন তোলেন, তার রোগ কি বেড়ে গিয়েছিল, নাকি তাকে আক্রান্ত করা হয়েছিল জেলে নেওয়ার পর মূলত টর্চার করার বিনিময়ে।
এখন আমাদের প্রশ্ন থেকেই যায়, কত সালে তাকে নেওয়া হয়েছিল জেলে এবং কোন মামলায় তাকে নেওয়া হয়েছিল জেলে, আর জেলে কি এতটাই টর্চার করা হয়েছে যার কারণে তার শরীরে এত অসুস্থতা। 2018 সাল জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় তাকে সাজা দেওয়া হয়। পুরান ঢাকায় পুরনো কেন্দ্রীয় কারাগারে তাকে বন্দী করা হয়। পরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে তাকে চিকিৎসায় জন্য নেওয়া হয়। জেলে এমন কি নির্যাতন করা হয়েছিল, জেলে নির্যাতনের অভিযোগ কী ছিল? অভিযোগগুলো যা উঠে এসেছে, পর্যাপ্ত চিকিৎসা না দেওয়া, পছন্দমতো ডাক্তারের অনুমতি না পাওয়া, শীতাতাপ নিয়ন্ত্রণিক কক্ষ, মানসিক চাপ ও একাকিত্ব। বিএনপির দাবি, এই অবহেলাই তার শারীরিক অবস্থার আরও খারাপ করে তুলেছে। আমরা অনেকেই জানি না বেগম খালেদা জিয়ার জীবনের বড় ঘটনা ও রাজনৈতিক ইতিহাস কী ছিল। তো চলুন সংক্ষেপে একটু জেনে নেওয়া যাক। জন্ম ও রাজনৈতিক যাত্রা। খালেদা জিয়া বাংলাদেশের রাজনৈতিক দৃষ্টিপটে পা রাখেন স্বামী জিয়াউর রহমানের মৃত্যুর পর। তিনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন এবং দীর্ঘ সময় বিএনপির চেয়ারপারসন ছিলেন। তার রাজনৈতিক জীবনে ছিল গৃহযুদ্ধের মতো দলীয় সংগঠন, নির্বাচন, বিরোধিতার টানাপোড়েন এবং যুদ্ধ পরবর্তী পুনর্গঠনের ইতিহাস। এবং শুধু তাই নয়, জেল বিচার ও স্বাস্থ্যগত প্রভাব তার কী ছিল এই প্রশ্ন উঠে এসেছে ইতিমধ্যে। আমরা ইতিমধ্যেই জানিয়েছি 2018 সালে খালেদা জিয়াকে সাজা দেওয়া হয় বিভিন্ন মামলায়। তাকে কেন্দ্রীয় কারাগারে রাখা হয়, যদিও পরে চিকিৎসার কারণে হাসপাতালে হস্তান্তর করা হয়। তার সমর্থকরা অভিযোগ করেন যে কারাগারে চিকিৎসার সুবিধা যথাযথভাবে দেওয়া হয়নি এবং তার স্বাস্থ্য আরও খারাপ হয়েছিল বলে জানিয়েছেন। এবং খালেদা জিয়ার মৃত্যুতে জাতিসংঘ থেকে শোক প্রকাশ হয়েছে। বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানেরা বার্তা দিয়েছেন, যেমন ভারত, পাকিস্তান ইত্যাদি। রাজনৈতিক বিরোধী দল ও নাগরিক সমাজের দুঃখজনক প্রতিক্রিয়া। পরিশেষে বলতেই হয়, খালেদা জিয়া শুধু একজন রাজনীতিবিদ নন, বাংলাদেশের একটি যুগের প্রতীক। তার মৃত্যু শুধুই দীর্ঘ অসুস্থতার ফল নয়, বরং একটি রাজনৈতিক অধ্যায়ের শেষ হয়ে গেল। এই মুহূর্তে দেশ শোকাহত, জাতি স্মরণ করছে তার অবদান, ভালো মন্দ সব কিছুই এখন জাতি দেখছে। আপনারা যদি সত্যি ও বিশুদ্ধ তথ্য পেতে চান তাহলে নিউজের আসল সোর্স অনুসরণ করুন, গুজব নয়। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, মন্তব্যে লিখুন আপনি খালেদা জিয়া সম্পর্কে আরও কোন তথ্য জানতে চান। আর অবশ্যই এরকম সঠিক তথ্য পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে সবার আগে আপনি সঠিক তথ্য এবং সঠিক ভিডিও পেয়ে যান।